হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমি আজকে এই মোরলা মাছ নিয়ে এসেছি। এই মাছটা আমি এই মাটির হাঁড়িতে রান্না করব। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এবার আমি মাছটা সব বেছে পরিষ্কার করে নেব। মাছগুলো হেভি আছে, মাছগুলো পুরো দেখো একদম টাটকা মাছ। মাটির হাঁড়িতে বেশ দারুণ হবে রেসিপিটা। ব্যাস, মাছ কুটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি এই হামলদিস্তায় আদা আর রসুনটা থেতে নেব। আমার মশলা সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমি এই হাঁড়িটায় সব কিছু নিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে দেবো আমি প্রথমে, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, এবার আমি হলদি গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, আর আমি সরষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা হাতে ভালো করে মাখিয়ে নেব। হাতে আমি মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি চুনো মাছটা সব দিয়ে দেবো। মাছটাকে আমি ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব।
মশলা দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি এবার উনুনে বসিয়ে দেবো। এভাবে আমি 15 থেকে 20 মিনিটের মতন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তরকারি আমার প্রায় হয়ে এসছে। আর 2-3 মিনিট এভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব।
গন্ধটা হেভি লাগছে।
এই তো হয়ে এসছে, দাঁড়া নামিয়ে দেবো। আর 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। তারপরে আমরা দুজন মিলে খাবো, ঠিক আছে? 15-20 মিনিট আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। তরকারিও আমার ভালোভাবে হয়ে গেছে। এবার আমি কটা টাটকা ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো। রান্না আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ভাত খেয়ে নেব। খা।
দারুণ হয়েছে, পারলে তোমরাও এভাবে বানাতে পারো ভাতের সাথে, খুব সুন্দর লাগছে।
ভিডিওটা ভালো হলে লাইক করো, লাইক করো।